এই ধ্বংসলীলা কি ছাত্ররা করেছে? কখনোই নয়, সম্পূর্ণ করেছে দুষ্কৃতকারীরা। দেশ কার হাতে দিবেন? একদিক দিয়ে বলি আওয়ামী লীগ সরকার ভালো না, আবার আরেক দিক দিয়ে যাদেরকে ভালো ভাবতেছেন তারা দেশের কত বড় ক্ষতি করতেছে দেখেন। আসলে কেউ কারো না, দেশকে কেউই ভালোবাসে না, সবাই নিজের ক্ষমতাকে ভালোবাসে। যদি দেশকে ভালোবাসতো তাহলে এইভাবে দেশের এত বড় বড় প্রতিষ্ঠান, এত কোটি কোটি টাকা ধ্বংসলীলা নষ্ট করতো না। যেইখানে আমাদের মাথা পিছু ঋণ আছে দেড় লাখ টাকা, প্রত্যেকটা বাঙালির মাথা পিছু দেড় লাখ টাকা। এই জিনিসগুলো যে করছে এগুলো তো ঋণ করেই করা হয়েছে। আমাদের ক্ষমতাহীন দল যারা আছে বা যারা জ্ঞানী লোক আছে তারা বলে, ঠিক আছে, যে আমাদের যাই উন্নতি করতেছে, যাই উন্নয়ন করতেছে, রাস্তাঘাট যা কিছু আছে সবই ঋণ কইরে নাকি করা হইতেছে। হ্যাঁ, ঋণ কইরেই করা হইতেছে। তাহলে এই ঋণের জিনিসগুলো কিভাবে নষ্ট করতেছেন শুধুমাত্র ক্ষমতার জন্য? আসলেই বাংলাদেশকে বা বাঙালিকে কেউই ভালোবাসেন না, সব মুখে মুখে। এই ভালোবাসার নমুনা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, কেউই না, সবাই সবার ক্ষমতা।